আপনি কি জানেন বালিশের নিচে কি রেখে ঘুমালে কখনো অর্থের অভাব হবে না? কোন মাছ খাওয়ার সাথে সাথেই মৃত্যু নিশ্চিত? কোন ফেস প্যাক মুখে মাখলে মুখ রূপার মতো চকচক করবে? কোন রক্তের মানুষ মুরগির মাংস খেলে মৃত্যু হয়? সপ্তাহের কোন দিনে হার্ট অ্যাটাক বেশি হয়? গরমে আমডাল খেলে কি উপকার হয়? এমনই সব পৃথিবীর অবাক করা আরও অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আজকের প্রথম প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সাপ ঢোকে না? গাঁদা ফুলের গাছ, জবা ফুলের গাছ, জুঁই ফুলের গাছ নাকি পদ্ম ফুলের গাছ? সঠিক উত্তরটি হবে গাঁদা ফুলের গাছ। চিনির সাথে কি মিশিয়ে লাগালে স্কিনে গ্লো দ্রুত আসে? লেবু, আদার রস, আমলা নাকি অ্যালোভেরা? সঠিক উত্তরটি হবে লেবু মিশিয়ে লাগালে। কোন রক্তের মানুষ মুরগির মাংস খেলে মৃত্যু হয়? A positive, A negative, B negative নাকি ও পজিটিভ? সঠিক উত্তরটি হবে এ নেগেটিভ। পরবর্তী প্রশ্ন, ঘরের কোনায় কি রাখলে পিঁপড়ের উপদ্রব নিমিষে দূর হয়? লবণ, সোডা, খৈনি নাকি ব্লিচিং পাউডার? সঠিক উত্তরটি হবে লবণ। সকালে খালি পেটে কি খেলে শরীর সব সময় চাঙ্গা থাকে? পরিজ, পেঁপে, কলা নাকি কোক? সঠিক উত্তরটি হবে পরিজ খেলে। পরবর্তী প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে কখনো অর্থের অভাব হবে না? লোহার চাবি, ময়ূরের পালক, জবা ফুল নাকি লেবু? সঠিক উত্তরটি হবে লোহার চাবি। আচ্ছা, বলতে পারবেন কি পৃথিবীতে যত লিপস্টিক আছে তার বেশিরভাগই তৈরি হয় কোন প্রাণীর শরীর থেকে? মাছ, শুয়োর, বিড়াল নাকি কুমির? সঠিক উত্তর মাছের আঁশ থেকে। খিদে পেলে আমাদের পেট জ্বালা করে কেন? পাকস্থলী থেকে এইচসিএল ক্ষরণ, কিডনি শুকিয়ে যাওয়া, সালফিউরিক অ্যাসিডের তারতম্য নাকি থাইরয়েড হরমোন ক্ষরণ?
সঠিক উত্তর পাকস্থলী থেকে এইচসিএল ক্ষরণ। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, এক বিঘা সমান কত কাঠা? দশ কাঠা, কুড়ি কাঠা, তিরিশ কাঠা নাকি চল্লিশ কাঠা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরবর্তী প্রশ্ন, কি খেলে ডিপ্রেশন নিমিষে দূর করে? কেশর, ডার্ক চকলেট, ওটমিল নাকি আখরোট? সঠিক উত্তরটি হবে সবগুলোই। পরের প্রশ্ন, সপ্তাহের কোন দিনে হার্ট অ্যাটাক বেশি হয়? সোম, মঙ্গল, শনি নাকি রবিবারে? সঠিক উত্তরটি হবে সোমবারে। কোন মাছ খাওয়ার সাথে সাথেই মৃত্যু নিশ্চিত? স্টোনফিশ, টাইগার ফিশ, স্টারফিশ নাকি ক্লোনফিশ? সঠিক উত্তরটি হবে স্টোনফিশ।
কোন ফেস প্যাক মুখে মাখলে মুখ রূপার মতো চকচক করবে? কাঠবাদাম, মুলতানি মাটি ও দুধ মিশিয়ে লাগালে, হলুদ, লেবু ও জল মিশিয়ে লাগালে, মধু, ঘি ও দুধ মিশিয়ে লাগালে নাকি শসা, লেবু ও বেসন মিশিয়ে লাগালে? সঠিক উত্তর কাঠবাদাম, মুলতানি মাটি ও দুধ মিশিয়ে লাগালে। ত্বক অতিরিক্ত তেলতেলে হলে এক টেবিল চামচ কাঠবাদামের সঙ্গে মিশিয়ে নিন এক টেবিল চামচ মুলতানি মাটি, সঙ্গে দুধ বা গোলাপ জল। এই মিশ্রণ মুখে মেখে দিন মিনিট দশেক, তারপর ঠান্ডা জলে ধুয়ে ফেলুন, ত্বকে আলাদা জেল্লা আসবে। কোন দেশের মহিলারা তার স্বামী বা বাবা ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারে না? সৌদি আরব, কাতার, উত্তর কোরিয়া নাকি লাক্ষাদ্বীপ? সঠিক উত্তর সৌদি আরব। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী দুধ থেকে জলকে আলাদা করতে পারে? রাজহাঁস, কুকুর, মানুষ নাকি সাপ? সঠিক উত্তরটি হবে রাজহাঁস। গরমে কি দিয়ে ডাল খেলে শরীর সারাক্ষণ ঠান্ডা থাকবে? আলু, টমেটো, আম নাকি তেঁতুল?
সঠিক উত্তরটি হবে আম। গরমে রোদের হাত থেকে রেহাই পেতে টক দারুণভাবে কাজ করে, তাই তো বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন গরমে আম ডাল খেলে শরীরকে ভিতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে বিয়ের আগে এক ঘন্টা কাঁদতে হয়? ফ্রান্স, স্পেন, চীন নাকি চিলি? সঠিক উত্তরটি হবে চীন দেশে এই নিয়ম রয়েছে। পরবর্তী প্রশ্ন, ডিম সেদ্ধ করার কতক্ষণ পর খেলে ডায়রিয়া হয়? দশ মিনিট, পনেরো মিনিট, পঁচিশ মিনিট নাকি তিরিশ মিনিট পর? সঠিক উত্তরটি হবে তিরিশ মিনিট পর খেলে। পরবর্তী প্রশ্ন, কোন দেশে মহিলাদের পোশাক পুরুষরা তৈরি করতে পারে না? ইরান, তুর্কমেনিস্তান, কঙ্গো নাকি সাউথ আফ্রিকা? সঠিক উত্তরটি হবে ইরানে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? কলা, লেবু, তেঁতুল নাকি স্ট্রবেরি? সঠিক উত্তর স্ট্রবেরি খেলে। কোন মাছ খেলে মৃত্যু পর্যন্ত বাতের ব্যথা হবে না? টুনা, কাতল, ইলিশ নাকি মাগুর মাছ খেলে? সঠিক উত্তরটি হবে টুনা মাছ খেলে। কোন প্রাণীর হৃৎপিণ্ড তার মাথায় থাকে? কাঁকড়া, ফড়িং, পিঁপড়ে নাকি ইঁদুরের? সঠিক উত্তরটি হবে কাঁকড়ার।